আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদে যারা সুদী কর্মকাণ্ডের সাথে জড়িত, এই সুদী কর্মকাণ্ডের সাথে জড়িত লোকদের পাঁচটি পরিণাম উল্লেখ করেছেন। তার মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি বলেছেন আত-তাখাব্বুতু, অর্থাৎ অনুভূতি হারা হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের এক আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। অর্থাৎ ওই সমস্ত লোক যারা সুদ খায় তারা কিয়ামতের ময়দানে এমন ভাবে উঠবে, ওই ব্যক্তির ন্যায় উঠবে যাকে শয়তান স্পর্শ করে অনুভূতি হারা করে দিয়েছে, অর্থাৎ মাতাল হয়ে সে কিয়ামতের দিন উঠবে। উক্ত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাযীনা ইয়াকুলুনা রিবা বলেছেন, আল্লাযীনা ইয়াখুযুনা রিবা বলেননি। অর্থাৎ যারা সুদ খায় এটা বলেছেন, যারা সুদ গ্রহণ করে এটা বলেননি। এখন প্রশ্ন হতে পারে যে সুদের দ্বারা উপার্জিত যে পয়সা, এগুলো তো মানুষ শুধুই খায় না, বরং অন্য অন্য কাজও করে, কাপড় চোপড় কিনে, আরো বিভিন্ন কাজ করে। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সুদ গ্রহণ করে বাদ রেখে সুদ খায় বলেছেন কেন? এর উত্তরে মুফাসসিরিনে কেরাম বলেন যে কোনো একটা লোক যখন কোনো কিছু খায় তখন যেমনিভাবে খাওয়ার পরে ওই জিনিসটা তার ভিতর থেকে স্বাভাবিকভাবে বের করা যায় না, ঠিক তেমনিভাবে যখন কোনো মানুষ সুদী কর্মকাণ্ডের সাথে জড়িত হয় তখনও ওই সুদী কর্মকাণ্ড থেকে স্বাভাবিকভাবে সে সহজেই বের হতে পারে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এদিকেই লক্ষ্য করে আল্লাযীনা ইয়াকুলুনা রিবা বলেছেন। যারা সুদ খায় তাদের দ্বিতীয় পরিণতি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন আল মাহকু বা আল মাহিকু, অর্থাৎ নিশ্চিহ্ন করে দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এক আয়াতে বলেছেন ইয়ামহাকুল্লাহু রিবা, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে নিশ্চিহ্ন করে দিবেন। অর্থাৎ সুদের দ্বারা যে মুনাফা অর্জিত হয় এই মুনাফার মধ্যে কোনো ধরনের কোনো বরকত।
থাকবে না। একটা কথা আছে যে হারামে আরাম নেই। সুদের 3 নাম্বার পরিণতি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল হারব, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের এক আয়াতে বলেন, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, অর্থাৎ যারা সুদকে পরিহার করে না তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দাও। কত বড় মারাত্মক কথা যদি চিন্তা করা হয়। সুদের চতুর্থ নাম্বার পরিণতি হচ্ছে আল কুফরু, কুফরি কার্য হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের এক আয়াতে বলেছেন, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, অর্থাৎ তোমরা সুদকে পরিহার করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। এই আয়াতের দ্বারাই বোঝা যায় যে কোনো ব্যক্তি প্রকৃত মুমিন ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত সে সুদ খাবে। সুদ খাওয়ার পঞ্চম পরিণতি হচ্ছে আল খুলুদু ফিন নার, অর্থাৎ চিরস্থায়ী জাহান্নাম।